ভারাক্রান্ত হৃদয় নিয়েই আমার এখানে যোগ দেওয়া। যে ঘটনা গোপালগঞ্জ ঘটে যাচ্ছে, নির্মমভাবে আমাদের নেতা কর্মীদের হত্যা করা, সেই সাথে সাধারণ মানুষ সেই সোহেল, দীপ্ত শাহ, ইমন তালুকদার, রমজান আলী, রমজান মুন্সি সহ এবং আরো নাম না জানা যাদেরকে হত্যা করেছে তাদের আত্মার মাগফিরাত কামনা করি, শান্তি কামনা করি, পরিবারের প্রতি আমার সমবেদনা জানাই। গোপালগঞ্জের মাটিতে বসে এই ইউনূসের যে বাহিনী, একসময় তারা সমন্বয়ক, এখন তাদের আবার দল বানিয়েছে। কি দল? ইউনূসের অঢেল টাকা, ফাইভ স্টার হোটেলে ইফতার পার্টি দিয়ে প্রায় 2 কোটি টাকা খরচ করে তাদের যাত্রা শুরু। অপপ্রচারের মাধ্যমে আওয়ামী লীগ সরকারের ভাবমূর্তি নষ্ট করা, মিথ্যা অপপ্রচার দেওয়া আর মানুষকে বিভ্রান্ত করা। এই মিথ্যা প্রচারের উপরে দাঁড়িয়ে তারপরে একে একে হত্যাকাণ্ড চালিয়েছে। আজকে আবু সাইদ মুগ্ধ সহ যাদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, এই সকল হত্যাকাণ্ড হলো ডক্টর মোহাম্মদ ইউনূস যে অবৈধভাবে ক্ষমতা দখল করেছে, অসাংবিধানিকভাবে ক্ষমতা দখল করেছে, এই সংবিধান দখল করে অবৈধভাবে ক্ষমতায় বসার সোপান হিসেবে ব্যবহার করেছে এই আবু সাইদ মুগ্ধ এদের লাশ। এদের হত্যাকাণ্ডটা তার মেটিকুলাস ডিজাইনেরই একটা অংশ, মাস্টার মাইন্ড দ্বারা সংঘটিত। যে দেশের জনগণের জন্য আমি কাজ করেছি দিন রাত, যে দেশের জনগণকে একটি স্বাধীন রাষ্ট্র দেবার জন্য, এবং স্বাধীনতাই শুধু না, রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক মুক্তির জন্য আমাদের মহান নেতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নিজের জীবনটাকে উৎসর্গ করেছিলেন। নিজের জীবনের সুখ স্বাদ সবকিছু বিসর্জন দিয়ে দিনের পর দিন আন্দোলন সংগ্রাম করেছেন, কারাগারে গেছেন, ফাঁসির মঞ্চে পর্যন্ত তাকে নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়েছে। নিজের জীবনকে উৎসর্গ করে যিনি এই দেশটাকে স্বাধীন করে দিয়ে গেছেন এবং যে স্বাধীন দেশেই একটা যুদ্ধ বিধ্বস্ত দেশ গড়ে তুলে বাংলাদেশকে স্বল্পোন্নত দেশে উন্নীত করে দিয়ে গিয়েছিলেন, তিনি এই ঘুণে ধরা সমাজ ভেঙে নতুন সমাজ গড়ে তুলবেন সেই ঘোষণা দিয়েছিলেন। দুঃখী মানুষের মুখে হাসি ফুটিয়ে তাদের জীবন মান উন্নত করবে। যখনই বিধ্বস্ত বাংলাদেশ গড়ে তুলে মানুষের আর্থসামাজিক উন্নয়নের পথে এগিয়ে নিয়ে গেলেন, তখনই 1975 সালের 15ই আগস্ট জাতির পিতাকে নির্মমভাবে হত্যা করলো। আর একই সাথে হত্যা করলো আমার মা, আমার তিন ভাই, ভ্রাতৃবধূ, আমার চাচা, আত্মীয় পরিবার সহ 18 জন সদস্যকে। আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করি। যে দেশের মানুষের জন্য জাতির পিতা এত বড় আত্মত্যাগ করে গেলেন, রক্ত দিয়ে গেলেন আমার মা, আমার ভাইয়েরা। আমি আর রেহানা বিদেশে ছিলাম, বেঁচে গিয়েছিলাম। 6 বছর তো দেশে যেতে পারিনি, মিলিটারি ডিক্টেটর জিয়াউর রহমান যেতে দেয়নি, রেহানার পাসপোর্টটাও দেয়নি। তারপরও আমি মানে আওয়ামী লীগ যখন আমাকে সভাপতি নির্বাচিত করে, একবার রকম জোর করে আমি দেশে ফিরে আসি। সারা বাংলাদেশ আমি ঘুরেছি। আমি জানি আমার বাবার স্বপ্ন ছিল এই দেশের মানুষের মুখে হাসি ফোটানোর জন্য। সরকার গঠন করে মানুষের কল্যাণেই কাজ করেছি, তাদের ভাগ্য উন্নয়নে দিনরাত অক্লান্ত পরিশ্রম করেছি। নিজের সন্তান 8 বছরের মেয়ে, 10 বছরের ছেলেকে মাতৃস্নেহ বঞ্চিত করে আমি বাংলাদেশের মানুষকে আপন করে নিয়েছিলাম, তাদের জন্য কাজ করেছি। মা যেমন সন্তানকে লালন পালন করে বা একটা সংসারের হাল ধরে, আমি ঠিক এইভাবে বাংলাদেশটাকেই আমার নিজের পরিবার হিসেবে, নিজের জায়গা হিসেবে নিয়েছিলাম এবং বাংলাদেশের মানুষের জন্য কাজ করেছি, সেখানে দল মত নির্বিশেষে সকলের জন্য। আর সেই দেশের মানুষকে আমি কিভাবে খুন করতে পারি ক্ষমতা থাকার জন্য? এটা তো হতে পারে না। যে একটা হত্যাকাণ্ড তো আমি সংগঠিত করি নাই, প্রত্যেকটা হত্যাকাণ্ড হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের মেটিকুলাস ডিজাইনের ফসল। সে যে চক্রান্ত করেছে নিজের মুখে স্বীকার করেছে। আমেরিকায় বসে বিল ক্লিন্টন ফাউন্ডেশন, তার সাথে তো তাদের খুব সখ্যতা, কারণ খুব মোটা টাকার অনুদান বিল ক্লিন্টন ফাউন্ডেশনে ইউনূস দিত।
আমার অবাক লাগে, এই আন্তর্জাতিক সংস্থাগুলি বা যারা এত দুর্নীতির কথা বলে, মানবাধিকারের কথা বলে, তারা কেউ এই প্রশ্নটা তুললো না কেন যে একটা ব্যাংকের এমডি সে এত টাকা অনুদান দেয় কোথা থেকে? ৬,০০০ টাকা বেতনে এমডি পদে চাকরি পেয়েছিল ১৯৯০ সালে। ৬০ বছর বয়স পর্যন্ত এমডি থাকতে পারে। বেআইনি ভাবে থাকলো আরো ১০ বছর, মামলা দিয়ে দিয়ে নানাভাবে এড়ে দিয়ে ওড়ে দিয়ে ধরিয়ে টরিয়ে সম্পূর্ণ বেআইনি ভাবে। যে লোকটা আইন অমান্য করে অতিরিক্ত ১০ বছর এমডি পদে থাকে, সেই সমস্ত সভ্য দেশ, উন্নত দেশ, যাদের বড় বড় নীতি কথা, যারা এত বচন দেয় সবাইকে, তাদের মনে কি এই প্রশ্নটা একবারও আসলো না যে লোকটা তো বেআইনি ভাবে একটা এমডি পদ ধরে রেখেছে, উদ্দেশ্যটা কি, কারণটা কি, কিসের লোভে? নাকি মোটা টাকার অনুদান পেয়ে সবাই একেবারে গদগদ হয়ে বিগলিত হয়ে পড়লো, তখন আর নীতির কথাও নাই, দুর্নীতির কথাও নাই, কোনো কথাই নাই। বিলিয়ন বিলিয়ন ডলারের মালিক সারা বিশ্বব্যাপী, কার টাকা কোথায় পেয়েছে এই টাকা? এই প্রশ্নটা খুব স্বাভাবিক। আর এই ক্ষমতা আসার জন্য কত টাকা খরচ করেছে এখনো করে যাচ্ছে। ইউনূস সেন্টারে তার ৪০ জনের একটা টিম, আলিবাবা ৪০ জনের গল্প পড়নি? সেই ডাকাত আলিবাবা ৪০ জন, সেই আলিবাবা ৪০ জনেরই যেন পুনরাবৃত্তি বাংলাদেশে ইউনূস সেন্টার। সেখানে বসে বসে যত অপপ্রচার কন্টেন্ট তৈরি করা আর আমার বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার দিয়ে মানুষকে বিভ্রান্ত করেছে, ছাত্রদের বিভ্রান্ত করেছে। আর সেই লোকটা ক্ষমতা এসে এই যে মানুষের রক্ত নেওয়া ছাড়া আর কিছু বোঝে না, এটা তো প্রমাণিত সত্য। গোপালগঞ্জের ঘটনা দেখলেই তো সেটা বোঝা যায়। যে মাটিতে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের জন্ম, যে মাটিতে তিনি বড় হয়েছেন, শিক্ষা গ্রহণ করেছেন, সেই মাটিতে দাঁড়িয়ে তার বিরুদ্ধে যখন অকথ্য ভাষায় গালিগালাজ শুরু করেছে, বাজে কথা বলতে শুরু করেছে, গোপালগঞ্জের মানুষ সেটা মেনে নেবে কিভাবে? কেন মেনে নেবে?
যতক্ষণ তারা বক্তৃতা দিচ্ছে কিছু কেউ কিছু বলেনি। যখন বঙ্গবন্ধুর বিরুদ্ধে আজে বাজে নোংরা কথা বলা শুরু করেছে, সঙ্গে সঙ্গে মানুষ রিয়াক্ট করেছে, চেয়ার টেবিল ভাঙা শুরু করেছে, তাদেরকে ভয় পেয়ে তারা পালিয়েছে সেখান থেকে। আর তারপর তাদেরকে উদ্ধার করলো সেনাবাহিনী, যে ইউনূসটাকে ফোন করে দিয়েছেন সেনাপ্রধানকে এবং 55 ডিভিশনের জিওসি কে। এরা নাকি তার জন্য খুব প্রেশিয়াস জিনিস, এরাই তার মূল শক্তি, এদের কিছু হলে নাকি তার আর কোনো ক্ষমতাই থাকবে না। তাই তাদেরকে উদ্ধার করার জন্য সাজোয়া বাহিনী যে সেই মিলিটারির সে এপিসি, তার ভিতরে কিভাবে ইঁদুরের মতো দৌড় দিয়ে সব ঢুকে পলালো, চারিদিকে গুলি করতে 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 সেখান থেকে বের হয়ে আসছে। আর এই গুলিতে কত মানুষের জীবন গেছে। সেখানে যদি থামতো তাও একটা কথা ছিল। একটা দীপ্তরে ধরে নিয়ে, সে তো একটা দোকানে কাজ করতো, রমজান আলী একজন তো রিক্সাওয়ালা, আজকে তাকে ধরে নিয়ে পুলিশটা প্রথমে চড় থাপ্পড় মারলো, অ্যারেস্ট করলো, সেখান থেকে সেনাবাহিনী নিয়ে নিল। 5-6 জনে মিলে ওই একটা শুকনা রোগা পটকা একটা ছেলে, তাকে মাটিতে ফেলে বুট দিয়ে তার গলায় পাড়া দিয়ে, তার বুকে পিঠে লাথি মেরে পাড়া দিয়ে টেনে হিঁচড়ে নিয়ে যেয়ে তাকে কিভাবে নির্মমভাবে হত্যা করলো। আমি ধিক্কার জানাই যারা এই ঘটনাটা ঘটিয়েছে। আমার আফসোস হয় এদের কল্যাণে যে কত কাজ আমি করে দিয়েছি। আর সে আমার ওই গোপালগঞ্জে যে তারা এই ধরনের ঘটনা ঘটালো। পাকিস্তানি হানাদার বাহিনী তো হানাদার বাহিনী ছিল, তারা এই ধরনের কাজ করেছে। কিন্তু স্বাধীন দেশের সেনাবাহিনী, যে সেনাবাহিনী জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের হাতে গড়া, যদিও সেখান থেকেই কিছু দুর্বৃত্ত বঙ্গবন্ধু শেখ মুজিবকে হত্যা করেছে। জিয়াউর রহমান তো সরাসরি এর সঙ্গে জড়িত ছিল। আর আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস গ্রামীণ ব্যাংকে যে চাকরি করতে এমডি পদে, সে সারা বিশ্বকে ধোকা দিল কি গ্রামীণ ব্যাংক তার নিজের করা। আর এখানে এসে সে গোপালগঞ্জে এইভাবে মানুষ হত্যা করলো। এরপরে কারফিউ দিয়ে 144 ধারা দিয়ে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গোপালগঞ্জ, টুঙ্গিপাড়া, কোটালীপাড়া, মুকসুদপুর, কাশিয়ানী সহ প্রত্যেকটা জায়গায় হামলা করা শুরু করলো। 144 ধারা দেওয়ার কি ছিল সেখানে? আমাদের ছেলেমেয়েদের হাতে তো কিছুই ছিল না, সরাসরি গুলি করেছে।
এবং সে নির্দোষ যে অফিসার দিয়েছে, সে তো সিপাহীদেরকে গালি দিয়ে বলছে গুলি কর, সরাসরি গুলি কর, যখন ভাষায় গালি দিয়ে বলেছে, রেকর্ড। তাহলে 144 ধারা কিসের জন্য? ওই যে সমন্বয়রা বলছে গোপালগঞ্জ পুরুষ শূন্য করে ফেলবে, তাহলে সেনাবাহিনীরা তাদের কথাই সে ব্যবস্থা নিল। প্রত্যেক বাড়ির মধ্যে ঢুকে ঢুকে মেয়েদের উপর গায়ে হাত দেওয়া, ছোট্ট শিশুদের তাদেরকে মারা, এমনকি যারা মাইনর 14 বছর, 16 বছর, 18 বছর, তাদেরকে ধরে গ্রেপ্তার করে নিয়ে গেছে।
একটু চাপেন তো মহিলারা একটু আসতে পারবে, সমস্যা জায়গা আছে।
51 জনের কোনো খবর আমি পাইনি। তার কি বেঁচে আছে না মারা গেছে তাও জানি না।
আপনি ভাবি অনুরোধ
যারা গুলিবিদ্ধ তাদের চিকিৎসার ব্যবস্থা করেছে। যখন গোপালগঞ্জ হাসপাতালে দিয়ে গেছে ইউনূসের স্বাস্থ্য বিষয়ক উপদেষ্টা নূরজাহান বেগম, সে তো ইউনূসের সবচেয়ে প্রিয় ব্যক্তিত্ব, আর তাকে না নিলে তার কোনো কাজই সম্পন্ন হয় না। ওই যে তরকারিতে যেমন হলুদ না দিলে তরকারির রং হয় না, ইউনূসেরও কোনো কাজে ওই নূরজাহান না থাকলে তার নূরের আলো ছাড়া সে কিছু চোখে অন্ধকার দেখে, কিছু দেখে না। তারে বানিয়েছে স্বাস্থ্য উপদেষ্টা। সে স্বাস্থ্যের কি বোঝে? আবার গ্রামীণ ব্যাংকেও তার এক পদে আছে, এখানেও আর এক পদে। সে বলে দিচ্ছে চিকিৎসা না দিতে, ওষুধপত্র কিচ্ছু দেয়নি। খুলনা হাসপাতাল এখানে ওখানে দিয়ে গেছি চিকিৎসা হতে, সেখানে যে পুলিশ ধাওয়া করে, শুধু পুলিশ না, 250 বেডের হাসপাতালে সেনাবাহিনী ঘেরাও দিয়েছে গুলিবিদ্ধ কেউ আছে কিনা, এবং এটার বিরুদ্ধে আবার মামলা দেয়। তো গুলি করলে তোমরা, আর যারা গুলিবিদ্ধ তাদের বিরুদ্ধে মামলা, আর যারা গুলি করলো তাদের বিরুদ্ধে কোনো আইনগত ব্যবস্থা হবে না। সেনাপ্রধানকে সে জবাবদিহি করতে হবে।
ইশারা দিয়ে বলতেছি তো,
আমরা সেনাবাহিনী ডিপ্লয় করেছিলাম, তখন যারা দায়িত্ব পালন করেছে তাদেরকে ক্লোজ করে রাখা হয়।
ওই দুজন লোক শুনলে তো মহিলারা আসতে পারতো, ওই দুইজনের উপরে উঠে গেলে
আর প্রকাশ তারা তো একটা ডিউটি করতে গেছে, সেটা তো সেনাবাহিনীর নির্দেশ মতনই করেছে।
আপনারা উপরে উঠে যান, ওনারা থাকলো
তখন তাদের কোনো ডিউটি দেওয়া হয় তারা সেটা করবে, কিন্তু এখানে তো সরাসরি একটা প্রকাশ্যে অর্ডার দিয়ে গুলি করানো, সকালে চোখে দেখেছে, তাদের কোনো বিচার হবে না।
যান না, ওই দুইজনকে উপরে তুলে দেন, ওনাকে উপরে উঠলে মহিলারা থাকলো।
দিন আসবে, একদিন সবাইকে জবাবদিহি করতে হবে।
ভাবি
এটা তো গোপালগঞ্জের যে ঘটনা, এই ধরনের গণহত্যা
তো যান না একটু মাঝখানে ওনার মহিলারা ঢুকতে পারতো।
এই স্বাধীন দেশে যখন 2009 সাল থেকে 2024 সাল 5ই আগস্ট পর্যন্ত বাংলাদেশের ইতিহাসে এই প্রথম এক টানা গণতান্ত্রিক ধারা অব্যাহত ছিল, যে কারণে বাংলাদেশ আর্থসামাজিকভাবে উন্নতি লাভ করেছে। দারিদ্র্যের হার 2006 সালে 41 ভাগ, আমি তো 18 ভাগে নামিয়েছি। হত দরিদ্র 25 ভাগ ছিল, আমি 5 ভাগে নামিয়ে এনেছিলাম। বাংলাদেশের প্রত্যেকটা গৃহহীন ভূমিহীন মানুষের জন্য ঘর বাড়ি করে দেওয়া, হিজড়া, বেদে, কুষ্ঠরোগী, ভূমিহীন গৃহহীন মানুষ, কামার, কুমার, জেলে, তাঁতি, চা শ্রমিক থেকে শুরু করে প্রত্যেকের যাদের ঘর বাড়ি ছিল না, ভিটে মাটি ছিল না, আমি বিনামূল্যে 2 কাঠা জমি এবং কাঁচা আধা কাঁচা পাকা ঘর, তাদের জীবন জীবিকার ব্যবস্থা করে দিয়ে তাদের জীবন মান উন্নত করে দিয়েছি। প্রত্যেক ঘরে বিদ্যুৎ দিয়েছি। শিক্ষার জন্য বিনা মূল্যে বই দেওয়া এবং বৃত্তি দেওয়া, প্রায় 3 কোটি 70 লক্ষের মতো শিক্ষার্থী উপবৃত্তি পেত। প্রাইমারি শিক্ষা অবৈতনিক, নারীদের শিক্ষা 12 ক্লাস পর্যন্ত অবৈতনিক, উচ্চ শিক্ষার জন্য আলাদা ফান্ড তৈরি করে বৃত্তি দিয়ে দেশে বিদেশে পড়ানো, ট্রেনিং করানো, ডিজিটাল বাংলাদেশ গড়ে তোলা, কম্পিউটার ট্রেনিং ইনকিউবেশন সেন্টার তৈরি করে দেওয়া, হাইটেক পার্ক করে দেওয়া, আধুনিক প্রযুক্তি জ্ঞান সম্পন্ন, কারিগরি জ্ঞান সম্পন্ন একটা তরুণ সমাজ গড়ে তোলা, স্টার্ট আপ প্রোগ্রামের মাধ্যমে প্রত্যেকটা বেকার তরুণকে তার কাজের বিষয় ব্যবস্থা করে দেওয়া।